জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। আমার সোনা মা সকালে উঠেছিল ঘুম থেকে, তো তাড়াতাড়ি করে আমি রান্না করলাম। খাবারটা রেডি করতে করতে আবার ঘুমিয়ে পড়েছে দেখো। আর নয়ন সোনাও এদিকে ঘুমিয়ে পড়েছে। আমি ততক্ষণে স্নান দান করে চলে আসলাম। রান্না করতে হবে তো তাড়াতাড়ি। সোনামাকে এখন ওঠাতে হবে, 9টা পার হয়ে গেছে। দেখো ঘুমিয়ে রয়েছে সোনামা, ইচ্ছে তো করছে না ওঠাতে। বাবা বাবা রে, এ বাবা উঠো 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 বাবা, না উঠলে হবে, খেতে হবে না সোনা, কতগুলো ওষুধ রয়েছে।
অবশেষে অনেক ডাকাডাকির পর আমার সোনামা উঠলো। এখনও পর্যন্ত কিন্তু ঘুমটা ভালো করে ভাঙেনি, তোমরা হয়তো বুঝতেই পারছো সোনামাকে দেখে। ওই যে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, না হলে সোনামার তো আবার ওষুধ রয়েছে, অনেক কাজ রয়েছে, তার জন্যই দেরি হয়ে যাবে। তো এদিকে আবার দুপুরেরও খাওয়ার সময় হয়ে যাবে, তাই না? তার জন্য সোনামাকে একটু উঠালাম জোর জবরদস্তি। ও তো রাত্রে ঘুমায়ই না, একদম ভোর রাত্রে ঘুমাবে, তারপরে যে সকাল অনেকটা বেলা পর্যন্ত ঘুমোতে থাকবে। আর ওদিকে আমার নয়ন সোনা কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। তো তাড়াতাড়ি করে আমি রান্নাঘরে গিয়ে রান্না করে নিয়েছি। অনেক কিছু সিদ্ধ দিয়েছি সোনামার জন্য, পেঁপে, তারপরে ধুম্বা, আলু, তারপর আলু ভেজে নিলাম, সবাই কে কে খাবে তাদের জন্য। তো তাড়াতাড়ি করে তো আবার রান্না বাড়া করতে হবে। আর আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানে তোমরা জানো নিরামিষ। শনিবার আমরা নিরামিষ খাই। এদিকে লেপা পোছো মাজা ঘষা হয়ে গেছে। তো এদিকে আমি সবজিটাও করে নিচ্ছি তাড়াতাড়ি করে। নয়ন সোনা এখন ঘুমোচ্ছে, তো এই আমি সুযোগ খুঁজি কখন আমার নয়ন সোনা ঘুমায়, ততক্ষণে আমি গোছ ঘাছ করে নিই রান্না বাড়ার। আর তোমরা কিন্তু আমাকে প্রত্যেকেই অনেকেই বলছো যে এভাবে কাজ করো না, তো যেটুকু করার সেটুকু তো করতেই হবে বলো। আর নিজের বাড়ি, নিজের সংসার, নিজের সংসারের কাজ তো নিজেকে করতেই হবে। যতই আরও সবাই করুক না কেন, সবারই একটা নির্ধারিত কাজকর্ম কিন্তু রয়েছে। তো যার যার যেটা ডিউটি সে সেটা পালন করছে, সবাই কাজ করছে কম বেশি, কেউ বসে নেই। তো আমার এই যে রান্নাবাড়ার ডিউটি, সবাইকে রান্নাবাড়া করে দিতে হবে। আর যেহেতু আজকে শনিবার আর নিরামিষ, শুধুমাত্র নিরামিষই রান্নাবাড়া হবে, যাই হবে। তো বাঁধাকপি আলু এদিকে কেটে নিলাম, আলু বাঁধাকপির ঘন্ট হবে, ডাল হবে। আর সকালে তো আলু ভেজেছি, সে আলু ভাজাও কিন্তু রয়েছে, সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে আজকে। আর আমাদের অনেক দিন হলো পনির তরকারি খাওয়া হয় না, মানে পনির তরকারি বাড়িতে খাওয়া হয় না আর কি। ওই যে সোনামার বাবু এখন খাচ্ছে না দুধের কোনো জিনিসই, আগে তো প্রত্যেক শনিবারেই হতো। আর তাছাড়া আমাদের তো বাড়িতেই দুধ রয়েছে, বাড়িতেই গাই দোয়াই আমরা, তোমরা অনেকেই জানো। তো আগে তো আমি মন চাইলেই পনির ছানা বানিয়ে বাড়িতে রান্না করতাম। আমি তো একদম খুব সুন্দর করে দোকানের মতো ছানা মানে পনির বানাতে পারি আর কি। কখনো যদি বানাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন ওই যে সোনামার বাবু যে দুধের কোনো জিনিসই খাচ্ছে না, তার জন্য পনিরও রান্না হচ্ছে না। আর সয়াবিন রান্না করব, সয়াবিন তো রয়েছে ঘরে, নিরামিষ ওরা ভালোবাসে না, তাছাড়া আমার শাশুড়ি মাও সয়াবিন আবার খায় না। তো নানান সমস্যার জন্য এই যে দুই পদই রান্না করছি আজকে। এই যে রান্না করতে করতে আমার নয়ন সোনা কিন্তু উঠে পড়েছিল, আমি আবার মাঝখানে গিয়ে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়েছি। দোলনার মধ্যে একটু ঢুলিয়ে দিলে না নয়ন সোনা খুব সুন্দর ঘুমিয়ে পড়ে। তবে ও ভারী দুষ্টু হয়েছে, তোমাদের সাথে যদি আমি একটুখানি শেয়ার করতে পারতাম। ওই যে এক সমস্যা ইউলো ডলার দিয়ে দেয়, এই এক সমস্যা জানো তো, নাহলে তো আমার ইচ্ছে করে তোমাদের সাথে নয়ন সোনার দুষ্টুমিগুলো শেয়ার করতে। তো এত কষ্ট করে করার পর যদি ভিডিও দেওয়ার পর ইয়েলো ডলার আসে তখন তো মনটা খুবই খারাপ হয়ে যায়, সেই ভয়েই কিন্তু দেই না। আর দুই সোনাকে একবারে দেখালে তো অনেক সমস্যা হয়ই। আর দেখো এদিকে রান্নার ফাঁকে ফাঁকে বাকি কাজগুলো করে নিচ্ছি। সোনাদের জন্য জল মানে গরম দিয়ে দিলাম। আর দেখো কি রোদ উঠেছে আমাদের বাড়িতে, তো একদম গোটা বাড়ি ভর্তি কাপড় চোপড়ে, কাপড় চোপড় আজকে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, প্রচণ্ড রোদ। এখন কিন্তু অনেকটাই সকাল, ওই ধরো 10টা বাজে, 11টার মধ্যে 10টা 11টার মধ্যে আমার রান্না বাড়া কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি সোনার দুই সোনার জন্য জল দিয়ে দিলাম, ছানের জল আর কি। আর দেখো রান্না একে একে কিন্তু হয়েও যাচ্ছে। এদিকে ডাল নামিয়ে নিয়েছি, ডাল তো প্রথমেই ভিজিয়ে রেখেছিলাম, বুটের ডাল আর মুগ ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম আগেই। তো এদিকে দেখো সোনামার জন্য কিন্তু সবজি সিদ্ধ সকালে দিয়েছিলাম, সেই সবজি আর ডাল আলাদা করে রেখেছি লঙ্কা দেওয়ার আগেই। আমাদের ডালের মধ্যেও কিন্তু সবারই আবার বাজকোজ আছে। এই যে বুটের ডাল সোনামার বাবু কিন্তু একদমই পাতে নেয় না, আর মুগ ডাল আমার শাশুড়ি মা কিন্তু আবার খায় না। দেখলে কিন্তু এদের অসুবিধা, না দেখলে কিছুই না। তো এখানে মিশল করে একদম হালকা পাতলা করে রান্না করেছি। সোনামার বাবু একদমই টের পায়নি, কিন্তু খেয়েছে। মানে বললেই ও যত সমস্যা, না বলে খেলে কোনো সমস্যা নেই। তো এদিকে গরুর খাবারও কিন্তু হয়ে গেছে। এই গরুর খাবারটা কিন্তু আমার শাশুড়ি মা প্রতিদিন জাল দেয় এখানে, আমি এদিকে রান্না করি, এদিকে মা জাল দেয়।
তো দেখো এদিকে রান্না বাড়া সব কিছু কমপ্লিট করে রেখেছি, আলাদা আলাদা করেও রেখেছি একদম। আর ওদিকে নয়ন সোনা উঠে পড়েছে, কান্না করছে, তাড়াতাড়ি যেতে হবে। মাজা কষা কিছুই করবো না এখন, আগে নয়ন সোনাকে খাওয়াতে হবে তারপর।
প্রচণ্ড গরম দিয়েছে আজকে, এত রোদ উঠেছে না। দেখো আমার বাড়ি ঘরের অবস্থা। সবসময় যে কথাটা বলি সেটাই দোপার বাড়ি। আমার নয়ন সোনা উঠে পড়েছে।
দেখেছো তো আমার নয়ন সোনা কি চিল্লাচ্ছিল, তো ভয়েসটা বেশিক্ষণ কিন্তু দিলাম না, কারণ ওই যে একটু সমস্যা হয়ে যায় ভিডিওতে। এদিকে আমার সোনা পাখিও একদম আদর খাওয়ার জন্য রেডি। সোনাকে ওদিকে খাইয়ে দাইয়ে কিন্তু শুয়ে দিয়েছি, দুইজনকেই এখন স্নান করাতে হবে।
কি সোনা, এই তো এখানে আছি, এই তো এখন স্নান করতে হবে। খুব দুষ্টু হয়েছে, খুব দুলালি হয়ে গেছে। আমার সোনামার সাথে সাথে সোনা বাবাটাও দুলালি হয়ে গেছে। তো ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এখন স্নান করানোর পালা। দিকে রান্না বাড়া কমপ্লিট, 12টা পার হয়ে যাচ্ছে, এখন স্নান করাতে হবে দুজনকেই। রান্না বাড়া তো হয়ে গেছে, আর প্রচণ্ড গরম দিয়েছে, দেখতে পাচ্ছ রোদের কি তাপ, জানলা দিয়ে একদম সাদা হয়ে আছে। এদিকে নয়ন সোনারও না একটু সর্দি সর্দি ভাব লাগছে, নাকে ড্রপ তো দিচ্ছি বারবার। তো ওই যে ফ্যান, সারা রাত ফ্যান চলে, ফ্যান না চললেও আবার ঘেমে যায় এত গরমটার মধ্যে। সোনামাও প্রচণ্ড গরম লাগে, আর সোনা বাবারও কিন্তু প্রচণ্ড গরম। তো এগুলো বাচ্চা খুবই গরম সহ্য করতে পারে না, আবার অতিরিক্ত ফ্যান চললেও আবার নাক ফ্যাঁস ফ্যাঁস করে, নাক দিয়ে আবার বাজছে নিঃশ্বাসটা।
দেখো দুই সোনাকে স্নান কিন্তু করানো হয়ে গেছে। নয়ন সোনাকে প্রথমে করিয়েছি, তোকে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। ও তো খুবই ছোট, ওর একটু পর পর ঘুম পায় আর একটু পর পর খিদে পায়, একটু হিসু করলেই আবার খিদে পায়। তো যাই হোক, দেখো আমার সোনা পাখিকেও একটু কিন্তু সাজুগুজু করিয়ে দিচ্ছি। তো নয়ন সোনাকে সাজুগুজু করিয়ে দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি। তো তোমাদের সাথে এখন আর একটা কথা শেয়ার করি। তোমরা তো অনেকেই জানো আমাদের চারপাশে যা ঘটে যাচ্ছে, মানে সমাজে যা কিছু ঘটছে খুবই একদম অসহ্যকর ঘটনা। এই যে এক আরজিকরের ব্যাপারে সবাই, প্রত্যেকটা মানুষ, সব জায়গারই মানুষ, দেশ বলো বিদেশ বলো, সবাই কিন্তু একটাই দাবি করছে, সবাই আন্দোলন করছে, প্রতিবাদ করছে সেই শাস্তির দাবির জন্য। সেই নারকীয় যে হত্যাকাণ্ড হয়েছে ডাক্তারের, মহিলা ডাক্তারের, তো তার বিরুদ্ধে কিন্তু সবাই গর্জে উঠেছে। তো এই মুহূর্তে আবার আসামের ধিং জায়গায় এইরকম একটা নারকীয় কাণ্ড ঘটে গেছে। তো এই নরপিশাচগুলো কোথায় কোথায় ঘাপটি মেরে লুকিয়ে রয়েছে, তারা কি দেখছে না এতটা আন্দোলন হচ্ছে? তো তারা সাহসটা পায় কোথা থেকে আবার সেই একই রকম কাজ করার? তো আমরা যতই মনে হয় চেষ্টা করি এই সমাজকে নরপিশাচ মুক্ত করতে পারবো না। মানুষের নিজ মানসিকতা মানবিকতা থেকে মনে হয় কখনোই বাদ দেওয়া যাবে না।
এই সুন্দর সমাজ জানি না কখন গড়ে উঠবে। এরকম ধরনের যদি মন মানসিকতার লোক থাকে আমাদের সমাজে আনাচে কানাচে, তো আমরা কতজনই বা লড়াই করে এটাকে শুধরাতে পারবো। আসামের সেই ধিং নামক জায়গায় আরও কিন্তু এরকম সেম ঘটনা ঘটিয়েছে তিনজন দুষ্কৃতী, তিনজন নরপিশাচ। তো একজনকে নাকি ধরেছিল পুলিশ, তারপরে সেই পুলিশের গাড়ির থেকে আবার পুলিশের কাছ থেকে পালিয়ে নদীতে ঝাঁপ দিয়েছিল, সেখান থেকেই নাকি তার মৃত্যু হয়েছে। তো এই নরপিশাচদের এরকম মৃত্যু কিন্তু একদমই কাম্য নয়। এরা যতটা মানুষকে যন্ত্রণা দিয়ে মারে, যতটা যন্ত্রণা দেয়, তার থেকেও দ্বিগুণ যন্ত্রণা দিয়ে এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া দরকার। তো যাই হোক, এদিকে দেখতেই পেলে যে ডালগুলো রোদ্রে দেওয়া হয়েছিল সেগুলো আবার ভরে রাখলাম। প্রচুর পোকা হয়ে গিয়েছে ডালগুলোতে, মাসকালার ডাল আর ঠাকরি কালার ডাল, কেউ বলে বিউলির ডাল। তো ওই ডালই আর কি ঘরে ছিল, পোকা ধরেছিল, তো তার জন্য রোদ্রে দেওয়া হয়েছে। এগুলো আবার একটু ভরে রাখলাম। আর এদিকে সোনামার খাওয়ার সময় হয়ে গেছে, সোনামাকে খাওয়াতে হবে, তার জন্য সোনামার খাওয়ারটাও রেডি করে নিলাম। এখানে ওই যে ডাল সবজি দিয়ে আর হচ্ছে একটু আলু ভাজাও দিয়েছি, সোনামা এটাই খাবে দুপুরবেলা। এখন বাজে সন্ধ্যা 6:30, আর আমি এই ঘরে এসেছি আমাদের গোডাউনে। এখানে এসেছি ভিডিওটা এডিট করার জন্য, তো সময় পাচ্ছি না, তার জন্য ভিডিওটা এখানে বসে বসে এডিট করলাম। এখন ছাড়বো, হয়তো 7টা কি 7:30 বেজে যাবে। আমার ভিডিও টাইমিং ঠিক নেই, তার জন্য আমার ভিউজ এরকম গড়বড়ে হয়ে গেছে। তো যাই হোক, জানি না এই রিলস কবে উঠবে, সবারই একই অবস্থা। তো আজকের ভিডিওটা বেশি আর বড় করছি না, এই পর্যন্ত। যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে দিও। জানি অনেকেই এই পর্যন্ত দেখবে না, তবুও বলছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।